হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই ইংলিশ লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখতে যাচ্ছি ড্রাগ অ্যাডিকশন নিয়ে একটা প্যারা। সেই প্যারার যে প্রত্যেকটি ইংরেজি বাক্যগুলো রয়েছে তার বাংলা অর্থ আমরা জানবো, প্রতিটি শব্দের বাংলা অর্থ জানবো, গ্রামার জানবো, স্ট্রাকচার জানবো। বন্ধু, তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে বন্ধু চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, শুরু করছি। ড্রাগ অ্যাডিকশন এর অর্থ হচ্ছে মাদকাসক্তি। ড্রাগ অ্যাডিকশন হচ্ছে মাদকাসক্তি। Is a very dangerous habit, এটি একটা ভয়াবহ অভ্যাস বা মারাত্মক অভ্যাস। খেয়াল করুন, ড্রাগ অ্যাডিকশন মানে মাদকাসক্তি, ইজ মানে হয়, আ মানে একটা, ভেরি মানে খুবই, ডেঞ্জারাস ভয়ানক, হ্যাবিট মানে অভ্যাস। তাহলে drug addiction is a very dangerous habit, এর অর্থ হচ্ছে মাদকাসক্তি একটা ভয়াবহ অভ্যাস। বন্ধুরা, এটা একটা প্রেজেন্ট সিম্পল টেন্স বা present indefinite tense. Present indefinite টেন্সে প্রথমে সাবজেক্ট, এরপরে ভার্ব থাকবে। ভার্ব থাকবে একটাই, একাধিক ভার্ব থাকবে না। এখানে ইজ থাক, এম থাক, যাই থাকে না কেন, ডু থাক, হ্যাভ থাক, হ্যাজ থাক, একটাই ভার্ব থাকবে, একাধিক ভার্ব থাকবে না। তো ড্রাগ অ্যাডিকশন মাদকাসক্তি ইজ হয়, এখানে উচ্চারণ হবে আ, এর উচ্চারণটা কি হবে? শব্দ আকারে এক বা একজন যখন বোঝাবে তখন আমরা এ না বলে আ বলবো। আ ভেরি ডেঞ্জারাস হ্যাবিট, এটা একটা কি অভ্যাস? ভয়াবহ অভ্যাস। এরপরে আমরা যাই, এই ভয়াবহ অভ্যাস দিন দিন বেড়ে চলছে। তাহলে এই ভয়াবহ অভ্যাস দিন দিন বেড়ে চলছে, ইংরেজিতে কি হচ্ছে? বলা হচ্ছে যে এই ভয়াবহ অভ্যাস দিন দিন বেড়ে চলেছে। তাহলে দেখি, দিস মানে এই, ডেঞ্জারাস মানে ভয়াবহ, হ্যাবিট মানে অভ্যাস। তাহলে এই ভয়াবহ অভ্যাস is on the rise মানে বেড়েই চলেছে, ইংরেজির হচ্ছে is on the rise. Day by day মানে দিনের পর দিন বা দিন দিন বেড়ে চলেছে। আবার দেখি, দিস এই, ডেঞ্জারাস ভয়াবহ, হ্যাবিট অভ্যাস, is on the rise মানে বেড়ে চলেছে, ডে বাই ডে মানে দিন দিন, এটা ফ্রেজ। তাহলে আমরা এখানে ইংরেজি শিখলাম, এটাও কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স ছিল, এই জন্য একটাই ভার্ব ছিল ইজ। তাহলে this dangerous habit is on the rise day by day, এই ভয়াবহ অভ্যাস দিন দিন বেড়েই চলেছে। এরপরে কি আছে দেখুন তো, বলা হচ্ছে এটি একটি সামাজিক কি, সামাজিক অভিশাপ। তাহলে it is, এটির ইংরেজি কি? It is মানে হয়, এটাও কিন্তু ঠিক এরকমই যে প্রেজেন্ট সিম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, আর এখানে অবশ্যই একটাই ভার্ব থাকবে, একাধিক ভার্ব থাকতে পারবে না। It is এটা হয়, ইজ মানে কিন্তু হয়, কি হয়? আ একটা সোশ্যাল। বন্ধুরা, আমরা কখনো সোশ্যাল উচ্চারণ করতে পারবো না, আমরা অনেকেই ভুলভাল করে সোশ্যাল উচ্চারণ করি। সোশ্যাল কোনো উচ্চারণই না, it is not a some sort of pronunciation of this word. এই শব্দের মানে কোনোভাবেই এটার উচ্চারণ মিলে না এর সঙ্গে। It is a social, এটা একটা সামাজিক, কার্স মানে অভিশাপ। আমাদের মনে রাখতে হবে কার্স মানে কি? অভিশাপ। তাহলে it is a social curse, এটা একটা সামাজিক অভিশাপ। কি অভিশাপ? সামাজিক অভিশাপ। তাহলে আমরা বুঝে গেলাম ইংরেজিটা না, it is a social curse, এটা সামাজিক অভিশাপ। এরপর কি বলা হচ্ছে?
দেখুন, এটি একটি জাতির নৈতিক অবক্ষয়কে নির্দেশ করে। অবক্ষয়কে নির্দেশ করে ইংরেজিতে কি হচ্ছে? অবক্ষয়ের ইংরেজি হচ্ছে ডিকে, নৈতিক ইংরেজি মোরাল। তাহলে ইট মানে এটা, ইট মানে কি এটা, ইন্ডিকেট মানে নির্দেশ করা, ইন্ডিকেট মানে কি নির্দেশ করা, নির্দেশ করে কাকে? The moral, নৈতিক, ডিকে অবক্ষয়কে, অফ আ নেশন একটা জাতির। যখন র আমরা ষষ্ঠী বিভক্ত ব্যবহার করি যে জাতির, তো র নিলাম, তো এইটার জন্য আমাদেরকে অফ নিতে হবে, অফ আ নেশন। এখানে খেয়াল করুন, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় আর প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে, সিম্পল টেন্সের নিয়ম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্ট হয়ে থাকে তাহলে এর পরের ভার্বের সঙ্গে অবশ্যই এস বা ইএস যোগ করতে হবে। এখানে একটা এস ছিল বন্ধু, খেয়াল করেছেন, এই যে এস। তো কেন করলাম আবার বলি, I, we, you এই তিনটাকে বলা হয় first person, second person. I, we first person, you second person. এই তিনটা বাদ দিয়ে পৃথিবীর সবকিছু থার্ড পারসন। সেই থার্ড পারসন যদি একটা হয়, কটা হয়? একটা। ইট মানে একটা, তাই না? ইট মানে ইহা। এই একটা হলেই ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে যদি সেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। তাহলে ইট ইন্ডিকেটস, এটা নির্দেশ করে the moral decay, নৈতিক অবক্ষয়কে, অফ এ নেশন, এটা জাতি। মানে মাদকাসক্তি ব্যবহার দেখে বোঝা যাবে ওই জাতির নৈতিক অবক্ষয় কতটুকু হয়েছে। এরপরে কি, এই সামাজিক অভিশাপের জন্য কিছু কারণ রয়েছে। তাহলে রয়েছে, আছে, এর ইংরেজি দেয়ার দিয়ে শুরু করতে হয় এবং এরপরে আর বা ইজ হয়। যদি একটা হয় আমরা লিখবো ইজ, যদি অনেকগুলো হয় আমরা লিখবো আর। যেমন রিজনস, এখানে কিন্তু অনেকগুলো হয়ে গেছে, এখানে লিখবো আর, ইজ, আর লিখবো। যে শুধু রিজন থাকতো আর এ রিজন, তাহলে আমরা কিন্তু ইজ লিখতাম, আর রিজন যদি থাকতো। তাহলে দেয়ার আর সাম রিজনস, কিছু কারণ রয়েছে, ফর জন্য, দিস এই সোশ্যাল কার্স, এই সামাজিক অভিশাপ, এই সামাজিক অভিশাপের জন্য কিছু কারণ রয়েছে। তাহলে দেয়ার আর সাম রিজনস, কিছু কারণ রয়েছে ফর this social curse, এই সামাজিক অভিশাপের জন্য। আবার দেখবো এরপর পরে কি হচ্ছে। প্রথম কারণটি হচ্ছে কি হচ্ছে, মাদকের প্রতি নতুন অনুভূতি। এই তরুণদের একটা মাদকের প্রতি যে গায়ে যে একটা অনুভূতি শরীরের মধ্যে, মস্তিষ্কের মধ্যে, সেই অনুভূতি কিন্তু প্রথম কারণ। The first and foremost, এটাকে বলা হচ্ছে the first. এখানে আরবি উচ্চারণ স্পষ্ট করতে হবে আমেরিকার উচ্চারণে, কারণ এটাকে বলে রেড আর, কালার আর বলা হয়। তাহলে এই কালার আরে আমরা আরটা মানে একদম উচ্চারণ করব ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট। এবং ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট এটার ফ্রেজ যার অর্থ সর্বাগ্রে, মানে প্রথম, সর্বপ্রথম। কজ যে কারণটি, ইজ হচ্ছে, নিউ নতুন, ফিলিংস অনুভূতি, টু ড্রাগস ড্রাগসের প্রতি। তার মানে প্রথম কারণটাই হচ্ছে নতুন এক ধরনের অনুভূতি শরীরে জাগ্রত হয় টু ড্রাগস, ড্রাগস মানে ড্রাগসের প্রতি, তাই না? The first and foremost cause, cause মানেও কারণ, রিজন মানেও কারণ। কি সেটা? ইজ হচ্ছে নিউ নতুন, ফিলিংস অনুভূতি, টু ড্রাগস ড্রাগসের প্রতি। এরপরে কি বলা হচ্ছে যে তরুণরা এই নতুন অনুভূতি লাভে মাদক নিতে শুরু করে। তাহলে তরুণরা ইংরেজি the young stars, শুরু করা ইংরেজি স্টার্ট, শুরু করে, কি করতে? টেকিং, নিতে। বন্ধুরা, এর আগে আমি বলেছি বিগিন এবং স্টার্টের পরে যে ভার্ব থাকবে তার সঙ্গে আইএনজি যুক্ত হতে পারে, অথবা টু এর পরে ভার্বের বেস ফর্ম হতে পারে। যেমন the young star start to take, আমরা টু টেকও নিতে পারি, আবার টেকিং করতে পারি। যদি আমরা টু না নিই, অবশ্যই স্টার্টের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। Youngsters start taking drugs মানে কি, নতুন যারা এক তরুণরা শুরু করে নিতে ড্রাগস, ড্রাগস নিতে, টু গেট the feelings, এই যে ফিলিংস, এই অনুভূতি নিতে বা এই অনুভূতি লাভ করতে তারা কি করে, এই মাদক নিতে শুরু করে। The youngsters start taking drugs, তারা ড্রাগস নিতে শুরু করে, টু গেট the feelings, এই অনুভূতি নিতে। তারপরে কি, পরের কারণটি হচ্ছে খারাপ সঙ্গ, আমরা সবাই জানি এটা। The next American pronunciation next একটু হবে, এটা উচ্চারণ হবে। The next cause, পরের কারণটা ইজ হচ্ছে ব্যাড কোম্পানি, মানে খারাপ সঙ্গ। ব্যাড কোম্পানি মানে খারাপ সঙ্গ। আবার দেখি, the next cause, পরের কারণটা ইজ হচ্ছে, এটাও প্রেজেন্ট সিম্পল টেন্স, একটা ভাব আছে, is bad company, খারাপ সঙ্গ। এরপরে কি আমরা দেখবো, পরের অংশ কি আছে, বলা হচ্ছে যে একজন তরুণ বেশিরভাগ ক্ষেত্রে তার বন্ধুদের অনুরোধে, এই যে অনুরোধে মাদক নিতে শুরু করে। তাহলে কি হবে, আ ইয়াং বয়, একজন তরুণ ছেলে, তারা কি করে, মোস্ট অফেন, বেশিরভাগ ক্ষেত্রে স্টার্ট শুরু করে টেকিং নিতে। এর আগেই বললাম স্টার্টের পরে যদি আমরা টু না বসিয়ে থাকি, পরবর্তী ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। স্টার্ট টেকিং অথবা স্টার্ট টু টেক, কি নিতে শুরু করে, ড্রাগস, ড্রাগস নিতে শুরু করে। কিভাবে, অ্যাট the request of মানে অনুরোধে, অফ his মানে তার, অ্যাডিক্ট ফ্রেন্ডস মানে কি আসক্ত বন্ধু, অ্যাডিক্ট মানেই কিন্তু আসক্ত, ফ্রেন্ডস মানে বন্ধু, আসক্ত বন্ধুদের অনুরোধে সে কিন্তু এটা নিতে শুরু করে। আবার দেখি, a young boy most often, একজন তরুণ ছেলে প্রথমবারে মোস্ট অফেন প্রায় স্টার্ট টেকিং ড্রাগস, সে ড্রাগ নেওয়া শুরু করে বা মাদক নিতে শুরু করে at the request of his addict friends, তার তরুণ বন্ধুদের অনুরোধে, তরুণ বন্ধু আসক্ত বন্ধুদের অনুরোধে। এই অ্যাডিক্টস মানে হচ্ছে আসক্ত। এরপরে দেখি পরের অংশগুলি কি বলছে। আরেকটি কারণ হচ্ছে হতাশা। অ্যানাদার কজ is frustration. আরেকটি কারণটা কি? হতাশা। তাহলে হতাশা ইংরেজি কি? ফ্রাস্ট্রেশন। অ্যানাদার মানে আরেকটি, কজ মানে কারণ, is frustration. আরেকটি কারণ কি হচ্ছে? হতাশা, তাই না? অনেকে কি করে দেখুন, অনেকেই মাদকে আসক্ত হচ্ছে ভালোবাসা, স্নেহ, কাজে হতাশ হয়ে, তাই না? অনেক বেকার আছে যারা বেকার থেকেও কিন্তু হতাশা কাজ করে আর মাদক নিতে শুরু করে। মেনি মানে অনেকেই, আর অ্যাডিক্টেড, আর মানে হয়, অ্যাডিক্টেড মানে কি আসক্ত হয়, টু ড্রাগস, ড্রাগসের প্রতি, ফর জন্য, বিং, বিং মানে হওয়া, কি হওয়ার জন্য? ফ্রাস্ট্রেটেড, হতাশ হওয়ার জন্য। কোথায়? ইন লাভ, প্রেমে, অ্যাফেকশন, ভালোবাসায়, জবস, কাজকর্মে, এটসেট্রা, মানে ইত্যাদি। এই যে কাজ বলেন, ভালোবাসা বলেন, স্নেহ, মায়া, মমতা, অনেক সময় বাবা মার ভালোবাসা না পেলেও কিন্তু মানুষ কিন্তু এগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাই না? এই দেখা যায় এই জন্য যে একক পরিবার এই সমস্যাগুলি বেশি, যাদের বাবা মা বেশিরভাগ ক্ষেত্রে চাকরি করে সেক্ষেত্রে সমস্যা। আমরা দেখতে পাচ্ছি মেনি আর অ্যাডিক্টেড, অনেকে। আরেকটা কথা যে অ্যাডিক্টেডের পর প্রিপোজিশন টু মাস্ট, এটা বসবেই, মানে just after the word addicted the preposition to is a must, এটা অবশ্যই বসাতে হবে আপনাকে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। Many are addicted to drugs, অনেকেই ড্রাগ গ্রহণ করে, ফর বিং, ফর মানে জন্য, বিং মানে হওয়া, কি হওয়ার জন্য? ফ্রাস্ট্রেটেড, হতাশ হওয়ার জন্য। কোথায়? ইন লাভ, ভালোবাসায়, অ্যাফেকশন, স্নেহের, জবস আর কাজকর্মে, এটসেট্রা ইত্যাদি। এরপরে কি আছে দেখুন তো, বলা হচ্ছে যে আসক্ত ব্যক্তি ও সমাজ উভয়ই মাদকের শিকার, তাই না? এই যে আসক্তের যে ব্যক্তি, সমাজ, সবাই যেন মাদকের শিকার হয়ে পড়তেছে। বোথ the addicts, addicts মানে দি অ্যাডিক্টস, আমরা অলরেডি শিখে ফেললাম যে অ্যাডিক্টস মানে কি, অ্যাডিক্টস মানে হচ্ছে আসক্ত ব্যক্তিরা, অ্যান্ড the society এবং সমাজ, আর হয় the victims মানে হচ্ছে শিকার, অফ ড্রাগস, ড্রাগস মানে হচ্ছে মাদক, মাদকের শিকার। তাহলে কি বললাম, বোথ the addicts, এই অ্যাডিক্টস অ্যান্ড the society এবং সমাজ, আর the victims, তারা কিন্তু ভিকটিম হচ্ছে, শিকার হচ্ছে, অফ ড্রাগস, ড্রাগস। তাহলে এইটুকু আমরা পড়লাম। তারপরে কি আছে দেখুন তো, আসক্তরা তাদের মনের শান্তি ও সতেজতা হারায়। তাহলে আমরা বুঝলাম যে আসক্তরা তাদের মনের শান্তি সতেজতা হারায়। তাহলে আসক্তরা ইংরেজি কি? দি অ্যাডিক্টস, মানে আসক্ত ব্যক্তিরা, লুজ হারায়। বন্ধুরা আমরা সঙ্গে লস বলি উচ্চারণটা, এই উচ্চারণটা কিন্তু লুজ হবে। লস একটা বানান আছে, there is a pronunciation loss, LOSS, কিন্তু LOSE এটাকে ইংরেজিতে বলা বাংলা lose. The correct pronunciation of the word is lose, lose. The addicts lose, এই যে আসক্তরা হারিয়ে ফেলে দেয়ার তাদের মেন্টাল পিস, মানসিক শক্তি, অ্যান্ড রিফ্রেশমেন্ট এবং সজীবতা। মানুষের মনের সজীবতা আছে, একটি শান্তি আছে, সে হারিয়ে ফেলে, তাই না? আবার দেখি দি অ্যাডিক্টস, এই যে আসক্ত ব্যক্তিরা লুজ হারায়, এটাও দেখুন একটাই ভার্ব আছে প্রেজেন্ট সিম্পল টেন্স হওয়াতে, এখানে একাধিক কোনো ভার্ব নেই কিন্তু। দেয়ার মেন্টাল, তাদের মানসিক পিস, শান্তি, অ্যান্ড রিফ্রেশমেন্ট এবং সতেজতা বা সজীবতা। এরপরে কি বলা হচ্ছে, ক্যান্সার, হৃদরোগ, ব্রঙ্কাইটিস, কিডনি নষ্ট এবং উচ্চ রক্তচাপ প্রায় তাদের আক্রমণ করে, তাই না? আমরা এবার দেখব ক্যান্সার ইংরেজি ক্যান্সার, হার্ট অ্যাটাক, তারপরে কি bronchitis, kidney failure and high blood pressure, উচ্চ রক্তচাপ, অফেন প্রায় অ্যাটাক আক্রমণ করে দেম তাদেরকে, ওই যে আসক্তি ব্যক্তি এদেরকে আক্রমণ করে। তাহলে cancer, heart attack, bronchitis, kidney failure and এবং হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, অফেন প্রায়শ অ্যাটাক আক্রমণ করে দেম তাদেরকে। এটা গেল। এরপরে কি আছে আমরা দেখতে পাচ্ছি, এটি আসক্তদের চিন্তা শক্তি নষ্ট করে। এটির ইংরেজি কি? ইট। ইট মানে এটি, ড্যামেজ মানে নষ্ট করে, তার সঙ্গে কিন্তু আমরা এস যুক্ত করলাম। কি যুক্ত করলাম? এস। তাহলে ইট ড্যামেজেস, এটা নষ্ট করে, the thinking power, the thinking power চিন্তা শক্তি, অফ the addicts আসক্তদের। অ্যাডিক্টস মানে হচ্ছে আসক্ত ব্যক্তিরা। বন্ধুরা, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আগে বললাম, এরপরে প্রেজেন্ট সিম্পল টেন্সে কিন্তু ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়। ড্যামেজ মানে ক্ষতি করা, যেহেতু এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেটা মানে I, we, you বাদ দিয়ে সবকিছু থার্ড পারসন, সেটা যদি একজন হয় সিঙ্গুলার নাম্বার হয়ে যাবে, তাহলে একটা হয়ে যাবে। সেখানে কি হবে? ইনডেফিনিট টেন্সে অবশ্যই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আপনার ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হবে। তাহলে ইট ড্যামেজেস, এটা ধ্বংস করে, the thinking পাওয়ার, এই চিন্তা শক্তিকে, of the addicts আসক্তদের। শুধু এরপর দেখুন, শুধু তাই নয়, not only that, the addicts আসক্তরা আর হয় ফাইনালি শেষ পর্যন্ত রুইন ধ্বংস হয়ে যায়। আসক্তরা শেষ পর্যন্ত কি হয়? ধ্বংস হয়ে যায়। এই বানানগুলো মাঝে মাঝে ভুল আছে, বাংলা বানান দেখে নেবেন দয়া করে, এর জন্য আমি দুঃখিত। Not only that, শুধু তাই নয়, দি অ্যাডিক্টস এই যে যারা আসক্ত ব্যক্তি, আর ফাইনালি তার শেষ পর্যন্ত রুইন্ড ধ্বংস হয়ে যায়। এরপরে কি? তাদেরকে মাদক নিতে অনেক অর্থ ব্যয় করতে হয়। এই যে যে কাজ করতেই হয় সেখানে আমরা have to ব্যবহার করি। কি ব্যবহার করি? Have to. তাহলে দে তাদেরকে have to করতে হয়, কি করতে হয়? স্পেন্ড ব্যবহার করতে হয়, আ লট অফ মানি প্রচুর অর্থ, টু টেক ড্রাগস এই মাদক নিতে, মাদক গ্রহণ করতে কিন্তু এদেরকে অনেক অর্থ ব্যয় করতে হয়। তাহলে they have to spend, তাদেরকে ব্যয় করতে হয় লট অফ মানি প্রচুর অর্থ, টু টেক ড্রাগস, ড্রাগস নিতে, তাই না? এরপরে কি বলা হচ্ছে? তাই তারা পরিণামে অর্থনৈতিক সংকটে ভোগে। দেখুন, তাই মানে ইংরেজি কি? সো, সো মানে তাই, দে মানে তারা, সাফার মানে ভোগে। তাহলে এই সাফারের পরে just after the word suffer we must put the preposition from. এই সাফারের পরে অবশ্যই প্রিপোজিশন ফ্রম আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে we so তাই দে সাফার ফ্রম তারা ভোগে কিসে? ফাইন্যান্সিয়াল আর্থিক শর্টেজ ঘাটতিতে সংকটে, ইন the long run মানে পরিণামে শেষ পর্যন্ত। তারা কিন্তু এই অর্থ ব্যয় করতে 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 কি হয়, শেষ পর্যন্ত একটা পর্যায়ে গিয়ে তারা কিন্তু অর্থনৈতিক সংকটে ভোগে। সো তাই they suffer from financial shortage, তারা অর্থনৈতিক সংকটে ভোগে ইন the long run পরিণামে। এরপরে কি আছে? বলছে যে এর জন্য সমাজে অস্থিরতা বিরাজ করে। এর জন্য মানে ফর it মানে এর জন্য, দেয়ার প্রিভেলস মানে বিরাজ করে, প্রিভেল মানে বিরাজ করা। আচ্ছা, কি বিরাজ করে? আনরেস্ট মানে অস্থিরতা, কোথায়? ইন the society সমাজে। তার মানে দেখি ফর it এর জন্য, দেয়ার প্রিভেলস, দেয়ারটা এখানে থার্ড পারসন সিঙ্গুলার, এই যে আনরেস্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়াতে এখানে ভার্বের সঙ্গে এস বাই এস যোগ হয়েছে, এটা ভার্ব। বিরাজ করে ইংরেজি prevails, for it there prevails বিরাজ করে আনরেস্ট অস্থিরতা ইন the society সমাজে। ফ্যামিলি ফিউড, এই যে পারিবারিক দ্বন্দ্ব, এক্সটোরশন মানে কি? চাঁদাবাজি, কিডন্যাপিং অপহরণ, টেররিজম সন্ত্রাসী, স্ন্যাচিং অপহরণ, আর হচ্ছে the result ফলাফল অফ ড্রাগ অ্যাডিকশন, এই মাদকাসক্তির এগুলা ফল এই সমাজে যেগুলা হচ্ছে আর, তাই না? তাহলে আমরা বুঝতে পারলাম যে ফ্যামিলি ফিউড, এক্সটোরশন মানে চাঁদাবাজি, কিডন্যাপিং অপহরণ, টেররিজম সন্ত্রাসবাদ, স্ন্যাচিং অপহরণ, এই সব ওয়ার্ডগুলোই আমাদের জানা দরকার, এগুলোর মানেও জানা দরকার, ওয়ার্ডগুলো জানা প্রত্যেকটা সময় জানা দরকার। Are the results, এগুলো ফলাফল অফ ড্রাগ অ্যাডিকশন, এই যে আমরা যে ড্রাগ গ্রহণ করে থাকি এই মাদকাসক্তির, এটাই হচ্ছে ফলাফল। তাই কি এরপর কি বলছে? বলছে যে তাই আমাদেরকে যে কোনো মূল্যে মাদকাসক্তি বন্ধ করতে হবে। কি বলছে? সো তাই, we have to, have to মানে যে কাজ করতে হবে, ইংরেজি বলে have to. কি করতে হবে? স্টপ, বন্ধ করতে হবে ড্রাগ অ্যাডিকশন মানে মাদকাসক্ত, অ্যাট মাদকাসক্তি, অ্যাট এনি কস্ট যে কোনো মূল্যে। এই অ্যাট এনি কস্ট এটা কিন্তু ফ্রেজ, আমরা সবাই জানি কিন্তু, তাই না? এই ফ্রেজটা কিন্তু বহুত প্রচলিত একটা ফ্রেজ। তাহলে so we have to stop drug addiction, আমাদের ড্রাগ অ্যাডিকশন বন্ধ করতে হবে অ্যাট এনি কস্ট যে কোনো মূল্যে। এর জন্য কি করতে হবে? পুরো জাতিকে, এই যে পুরো জাতিকে এর বিরুদ্ধে দাঁড়ানো উচিত। The whole nation, পুরো জাতি, শুড মানে উচিত, স্ট্যান্ড মানে দাঁড়ানো, এগেনস্ট মানে বিরুদ্ধে, ইট মানে এর, এই মাদকের বিরুদ্ধে পুরো জাতিকে উঠে দাঁড়ানো উচিত। The whole nation, পুরো জাতিকে, শুড মানে উচিত, এই should, can, could, may, might, should modal verb বলে, আর মডাল ভার্বের পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম বসবে, এই যে এক নম্বর ফর্ম বসবে। Should stand, তাদের দাঁড়ানো উচিত, এগেনস্ট ইট, এর বিরুদ্ধে। এরপরে কি? কান্ট্রি ওয়াইড, দেশব্যাপী, ক্যাম্পেইন প্রচারণা, should be launch, চালানো উচিত। শুডের পরে যদি বি থাকে অবশ্যই ভি ব্যবহার করতে হবে, এটা প্যাসিভ ভয়েসে। লঞ্চ মানে চালু করা, তাহলে দেশব্যাপী প্রচারণা চালু করা উচিত এই বিষয়ে। কান্ট্রি ওয়াইড মানে দেশব্যাপী, ক্যাম্পেইন মানে প্রচারণা, should be launched মানে প্রচারণা করা, চালু করা উচিত, প্রচারণা চালু করা উচিত। এরপরে কি? আইন রক্ষাকারী বাহিনীগুলোকে আরো সজাগ হওয়া উচিত। তাহলে the law enforcing agencies, এই হচ্ছে আইন রক্ষাকারী বাহিনী ইংরেজি। The law enforcing agencies should be, should মানে উচিত, বি মানে হওয়া, মোর মানে আরো, ভিজিল্যান্ট মানে কি সজাগ। এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে আরো সজাগ হওয়া উচিত, মোর মানে আরো। The law enforcing agencies should be more vigilant, এদেরকে আরো বেশি সজাগ হওয়া উচিত। দেন তাহলেই, দেন মানে কি তাহলেই, the problem সমস্যাটি, তাই না, কি হবে? Will be easy, একদম সহজ হবে, টু সলভ সমাধান করা, এটাকে সমাধান করা একদম সহজ হবে যদি সবাই এগিয়ে আসে, আইন শৃঙ্খলা বাহিনী, দেশ বাহিনী সবাই, তাই না? Then the problem will be easy to solve, তাহলেই সমস্যাটি দূর করা সহজ হবে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot. আর চ্যানেলটিকে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।